হ্যালো বন্ধুরা, কত রকম ফুল দেখেছেন, আজকে দেখতে পাবেন অশোক দাস ভ্লগে। তো দেখতে থাকুন কি দারুণ লোভনীয় ফুলের কালার, আর গাছগুলো একদম তরতাজা, বেশ মিষ্টি দেখতে ফুলগুলো। তো এটা অবশ্য ছাদের ওপরে, আমি ছাদের ওপরে যাব, আমি বন্ধুদের সামনে তুলে ধরবো। এটা একদম বাড়ির সামনে, সিঁড়ির একদম ডান দিকে বাঁ দিকে এত সুন্দর ফুল হয়ে আছে। তো সকালে উঠেই ফুল দেখতে কে পছন্দ না করে বলুন তো? অবশ্যই যদি এরকম লোভনীয় কালারের ফুল হয়ে থাকে। তো এই ভদ্রলোক আহার কবিরাজ এনার নাম, শুল্ক গ্রামে বাড়ি। তো আমি ওনার ফুল দেখার জন্য একদিন গিয়েছিলাম, বলে এসেছিলাম ভিডিও করব। দেখুন এই ফুলটা বেগুনি কালারের ফুল, পুরো টবের উপরে হয়ে আছে। ওনার বাড়ির সামনেটা টোটাল একদম ফুল বাগিচা মতো করা আছে, একটা পার্কের মতো আর কি। রাস্তার ধার দিয়ে যখন যাচ্ছি তো আমি লোভ সামলাতে পারলাম না, ওনার বাড়িতে ঢুকে পড়লাম। তো দেখুন একদম রাস্তার ধারেই এত সুন্দর ফুল বাগিচা তৈরি করেছেন। অবশ্য ফুল হবে না কেন, যত রকম দামেরই ফুলের গাছ হোক উনি ঠিক কিনে বাড়িতে নিয়ে আসেন এবং বাড়িতে সেই পরিচর্যা করেন। দেখুন লোভনীয় কালার, প্রত্যেকটা ফুলের কালার সুন্দর, সবুজ গাছগুলো আর ছোট ছোট গাছে এত সুন্দর লোভনীয় কালার, মন ভরে যাবে আপনাদের দেখলে। প্রত্যেকটা কালারের ফুল দেখার মতো, অস্বাভাবিক ভালো লাগা। আপনার মনে যত কষ্টই থাকুক, এই ফুল দেখার পরে আপনার মন কিন্তু স্বচ্ছ তাজা হয়ে উঠবে এই ফুলের ফুলের কালার দেখলে। তো দেখতে থাকুন, এত রকমের ভ্যারাইটিস এর আগে আমি কখনোই দেখিনি, তাই আমি মনে করলাম আমার বন্ধুদের সামনে তুলে ধরতে হবে। আপনারা অবশ্যই জানেন ইউটিউব চ্যানেলে Ashok Das Vlog আমার চ্যানেল, ফেসবুকেতেও আমি ছাড়ি অশোক দাসে। তো এই সব এই সমস্ত কালার দেখতে খুবই ভালো লাগছে। আমি ভাবলাম আমি একা দেখে শান্তি পাবো কেন, আমার বন্ধুদের সামনেও তুলে ধরবো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন, আনন্দ উপভোগ করতে থাকুন।
প্রত্যেকটা কালার সুন্দর লাগছে। আবার অনেকগুলো গাছে দেখছি এই যে একই গাছে দুই থেকে তিন রকমের ফুল দেখুন। এটা কিন্তু ছাদের উপরে, আমি ছাদের উপরেও যাব, আপনাদের সামনে তুলে ধরবো। এটা আমি নিচেতে যখন ভিডিও করছি তখন উপরের দিকটাতে আবার মানে দূর থেকে ভালো লাগছে, ওটাও আপনাদের সামনে তুলে ধরলাম। তো ছাদে গেলেও অনেক ধরনের কালার দেখতে পাবেন। এই যে আমি ছাদের উপরে উঠে গেছি, দেখতে থাকুন। দারুণ দারুণ কালারের ফুলের বাহার, অস্বাভাবিক ভালো লাগা। উনি অক্লান্ত পরিশ্রম করেন এই ফুল গাছ পরিচর্যা করার জন্যে। উনি কবিরাজ নামে খ্যাতনামা, শুল্ক গ্রাম, অনেকেই ওনার কাছে ঝাড়ফুঁক করতে আসেন। অনেক ধরনের রোগের ওষুধ উনি দেন। তো আমাকে উনি বললেন যে আমার নামটা একটু বলে দেবেন, যার জন্য বলে দিলাম। ওনার নাম আহার কবিরাজ, বাড়ি শুল্ক গ্রাম। যদি কারোর হাওয়া বাতাস লাগা বা অন্যান্য কোনো প্রবলেম থাকে, মেয়েলি থেকে পুরুষ সবাই ওনার কাছে আসেন এবং সুফল পান। তার জন্য অনেক দূর দূরস্থ থেকে ওনার কাছে আসেন। খুব ভালো কবিরাজ হিসাবে ওনার নাম আছে গ্রাম বাংলার দিকে। অবশ্যই ওনার বাড়িটা শুল্ক, বনগাঁ মহকুমা, শুল্ক গ্রাম। আমার খুবই কাছের লোক আহার কবিরাজ। বাড়ির সামনেই ওনার বোর্ড লেখা আছে। তো দেখতে থাকুন এই ভ্যারাইটিস কালারের ফুলের বাহার, দেখলে মন ভরে যাবে। এই যে কালারগুলো যখন দূর থেকে দেখা যাচ্ছে, সবুজ পাতাগুলো এবং গাছটাও কিন্তু খুবই ছোট, তার মধ্যে এত সুন্দর ফুল। অবশ্যই এই শীতের মৌসুমে ফুলগুলো বেশি সুন্দর লাগে এবং তরতাজা হয়ে ওঠে।
অবশ্যই তার সাথে পরিচর্যার কোনো ফাঁক রাখেন না, যথেষ্ট পরিশ্রম করেন উনি এই ফুলের জন্যে। শুধু একটু মানুষের মন জয় করার জন্যে। মানুষ যাতায়াতের রাস্তার ধারে বাড়ি, অবশ্যই দেখেন, অনেকে ওনার বাড়িতেও ঢুকে পড়েন যে দেখি কেমন লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকার জন্যে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্যে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন। আর রীতিমতো এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন, এনজয় করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, আবারও বলে দিচ্ছি, ইউটিউবে অশোক দাস ভ্লগ সার্চ করলেই পেয়ে যাবেন, ফেসবুকে অশোক দাস। ধন্যবাদ, রাখলাম, ভালো থাকবেন।